চলো আজকে তোমাদের সারাদিনের একটা ব্লগ ভিডিও শেয়ার করব। সচরাচর এরকম ভিডিও আমি করি না, তো আজকে করব। তো কেন করছি সেটা শেষ অবধি দেখলেই বুঝতে পারবো। এদিকে শ্রীতমা কুকুরের ভয়ে পেছন, কি ও হনুমানের ভয়ে এদিকে চলে এসেছে।
কুকুর না, বানর।
ওই যে জুম করি তাহলে বুঝতে পারবে। এই যে আমাদের দরজার কাছে চলে এসেছে প্রচুর হনুমান। এই যে দেখো, এই যে উঠছে। শেষ অবধি আজকের পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাক। অনেক কিছু কাজ বাকি আছে যুদ্ধ শুরু হওয়ার আগে, সব করে নিই, তারপরে যুদ্ধ শুরু করতে হবে। ফুলের মালা বড় করতে হবে, গলায় হবে না, এটাকে একটু সাজাবো, সব অনেক কাজ। এই যে বলেছিলাম যুদ্ধ, যুদ্ধ কমপ্লিট হচ্ছে, এখনো বাকি আছে। লিপস্টিক লাগাচ্ছি, একটা প্রোগ্রাম আছে আমার বড়দের অফিসে, ওখানে ফ্যান্সি ড্রেস মানে কম্পিটিশন হবে। তো সেই চিরাচরিত সাজ রাধা, অন্য ভেবেছিলাম সাজা সাজাবো মানে শিব, তো কেমন সাহস পেলাম না, তার জন্য এটাই আবার। মেয়ের বাবাও মেয়েকে সাজাচ্ছে, দেখি হাতটা দেখা বাবু, এই মা হাতটা, এই যে এদিকে গান। এই দেখো এখানে কৃষ্ণ আছে, আবার আগের বার পেয়েছিলে। কেন কেউ আসেনি? তোমার চলো এই হলের মধ্যে আছি তোমার। একজন যা ইশারায় বললো। এখন রাত কটা বাজে? সাড়ে দশটা, সাড়ে দশটা বাজছে, সাড়ে দশটা। বিধ্বস্ত হয়ে গেছি আমরা সবাই। এদিকে মা, আমি, যেখানে মা, সবাই মিলে বিধ্বস্ত। আমার টিপ উঠে চলে গেছে।
అండ్ ప్రైజ్ విన్నర్స్ ని అనౌన్స్ చేస్తున్నాను. Chandra and Sritoma Das, be ready. Fancy dress,
ready ready হতে বললো তো, যেতে বললো, যাও
fancy dress junior first prize goes to M Partha Rohit Chandra.
যাও যাও।
Fancy dress junior.
M Partha Ravichandra, Sri Drona Das S I. Fancy dress sub junior announce చేస్తామండి. M S and M Nitya Sai Sri Sridevi. Fancy dress sub junior M S. First prize goes to M S. Second Nitya Sai Sri A O. Mono staff announce చేస్తామండి.
আর ওয়াটার স্টাইলারের মধ্যে আবার স্টিকার, স্টিকার দেওয়া, এটাও স্টিকার, সুন্দর দেখতে। দেখি বাটনটা দেখো, হ্যাঁ
এটা পুরো প্লেন, এর মধ্যে স্টিকার লাগাতে হয়।
হ্যাঁ ইচ্ছে মতো। আর এই যে এটা ছিল, ব্যাচটা দিয়েছিল তোমার, আর এইটা একটা দিয়েছিল, সবাইকে পার্টিসিপেট করলেই দিচ্ছে, ড্রয়িংয়ের সব জিনিস আছে। হ্যাঁ, আর মেন যেটা
ট্রফি সেকেন্ড হয়েছি আমি।
করে কিস করে দে, হ্যাঁ এদিকে এদিকে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। চোখ মুখের অবস্থা দেখছো, অবস্থা শেষ। আর এখন বাজে, দাঁড়াও একবার দেখি, এগারোটা ছাব্বিশ। তো সেই সন্ধে ছটায় গেছি, এখন সব কিছু শেষ হলো, কিন্তু সব শেষের ফল ভালো হলো, এটাই ভালো। তো ভিডিওটা যদি একটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, আর ইউটিউব থেকে যারা দেখছো তাদেরকে বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের মতো বাই, গুড নাইট।